আবার আবার লিখি।
আচ্ছা রাদীপ যাও, পাশে আবারও সন্ধ্যায় লেখো।
আমি জানি না, আমি আধার লেখা বুঝলাম।
ওকে, এখন নিয়ে আসো আলোরটা কে লিখবে? ফাতেমা।
আমি এই যে প্রথম।
আলো আধার। গুড, যাও। এখন বাকিরা আসবে, আমি এটা মুছে দিব, আবার লেখো। সবার অনেক আগ্রহ, সবাই লিখতে চায়। বোর্ডের কাজ এই জন্যই অনেক ফলপ্রসূ হয় যে সবাই লিখতে চায়। সাহস লাগ। এই পাশে দাগটা মুছে দাও। হ্যাঁ, না পারবে। গুড, সাহস, সাহস আছে রায়হানের, দেখি রায়হানের সাহস আছে। যাও। এবার বিদেশ, বিদেশেরটা কে লিখবে? কে লিখতেছে এটা? তিশা। তিশা, বিদেশ মানে কি? বিদেশের বিপরীত কি?
হয় নাই।
স
ম্যাম এই তারিখ অন্তরা যাবে।
দেশ। বাহ।
ম্যাম এই বাসা
দূরে, দূরের বিপরীত জোনায়েত লিখছে কাছে। গুড। তামিয়া, সকালের বিপরীত সন্ধ্যা।
সন্ধ্যা। ম্যাম কি
গুড।
লিখছিস তুই? ম্যাম এবার অন্তরা লিখতে চাইছি।
লেখো আধার, আ লেখো, আ। অন্তরা আবার লিখবে, অসুবিধা কি? দ্রুত।
এই যে বানান।
সরে আ, হ্যাঁ,
ওরে বাবা কত ছোট।
সরে আ, ধয়াকার ধার, আধার।
ম্যাম
জোনায়েত আধার। গুড। এখন কে লিখতে চায়?
ম্যাম অন্তরা।
অন্তরা, মুছে দাও তো এগুলো, এই পাশের গুলো মুছো। যাও, একজন মুছলেই হয়েছে। আসো দ্রুত, বাকি আছো কারা তারা এসে লিখে যাও। অন্তরা যাও, হাসিব আসবে এরপরে।
দেখে
এটা ছেড়ে দাও তো।
হস।
সদে কোহানে গেছে
সয়াকাশা হ স, হ্যাঁ গুড, যাও। এখন আসবে কে? বাকি আছে কে? আসো, এই তুমি আসো, তোমরা আসো, আসো।
আমাকে।